আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের নতুন দর্সে আহলান ও সাহলান। ইতিপূর্বে আমরা সংখ্যা ও সময়ের ব্যবহার এবং আইসারুত তারাকিব সহজে তারকিব শিখি কিতাবটার উপরে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা নতুন একটি কিতাবের উপরে আলোচনা শুরু করতে যাচ্ছি। কিতাবটির নাম হলো কমোসু সিলসিলাতিল আফআলি ফি ইলমিস সরফি। কমোসু সিলসিলাতিল আফআলি ফি ইলমিস সরফি, সিলসিলাতুল আফআল। এটা হলো সরফ শাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ কিতাব। আমাদের কদিম মাদ্রাসাগুলোতে সরফের উপরে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন কিতাব পড়ানো হয়ে থাকে। বিশেষ করে মিজান মুনশাহি কিতাবটা অনেক আগে থেকে আমাদের মাদ্রাসার পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত আছে। কিন্তু আমরা গবেষণা করে দেখেছি যে বর্তমান সময়ে মিজান মুনশাহি থেকে ছাত্র বা ছাত্রীরা তেমন ভালো ফায়দা অর্জন করতে পারছে না। যেহেতু মিজান মুনশাহিতে একটা বছর তারা মেহনত করে মিজান জামাতে, এখানে দেখা যায় যে শুধু ফাআলা ওজন দিয়েই কিতাবটা শেষ করা হয়েছে, আর শেষে গিয়ে দেখা যায় যে সুলাসি, মাজিদ ফি, রুবাই সম্পর্কে কিঞ্চিত ধারণা দেওয়া হয়েছে। এক বছর যেহেতু তালবে ইলমরা মেহনত করে, এই এক বছর মেহনত করার পরে তাকে যতটুকু শেখানোর তার শেখা দরকার ওই পরিমাণ না শেখার কারণে দেখা যায় যে পরবর্তীতে গিয়ে তাকে আবার নতুন করে সরফ পড়া লাগে। তো এই জন্য আমরা আপনাদের সামনে আজকে এমন একটি কিতাবের সাথে পরিচয় করিয়ে দেব। এই কিতাবটা যদি আপনারা এক বছর মেহনতের সহিত পড়ান, তাহলে এই এক কিতাব থেকে প্রায় একশো সত্তরটা মতো মাসদার তারা পরিপূর্ণ গর্দান সহ সিলসিলা সহ শিখতে পারবে। এর সাথে সাথে সুলাসি মুজাররদের উপরে যত প্রকার রয়েছে সমস্ত প্রকারগুলো তারা এক বছরের ভিতরে শিখতে পারবে। এর সাথে সাথে ইসমে ফাইল, ইসমে মাফুল, নসবের আলামত, জসমের আলামত, বিভিন্ন বাবের কেমন হবে এগুলোও তারা শিখতে পারবে। এর সাথে সাথে তারা আরবি ভাষায় কথা বলতে হয় কিভাবে, আরবিতে বাক্য তৈরি করতে হয় কিভাবে, এক কথায় ফেলের যদিও সরফের কিতাব, এই সরফের কিতাবটা এমনভাবে সাজানো হয়েছে যে এক কিতাব থেকে তারা যেমন ইলমুস সরফ পরিপূর্ণ শিখবে, ঠিক এমনিভাবে আরবি বাক্য গঠন এবং আরবিতে কথা বলাও তারা এই এক কিতাব থেকে ইনশাল্লাহ শিখবে।
তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমেই নাম কমুস ও সিলসিলাতুল আফআলি ফি ইলমিস সরফি। কমুস আরবি অভিধানকে কমুস বলা হয় আরবিতে, আর সিলসিলাতুল আফআল এটা হলো ক্রিয়ামালার ধারাবাহিকতা, ফি ইলমিস সরফি সরফ শাস্ত্রের। তাহলে আমরা যদি শাব্দিক তর্জমা করি যে সরফ শাস্ত্রের ক্রিয়ামালার অভিযান, যেহেতু এটা অভিধানের মতোই সাজানো হয়েছে, অভিধানের ভিতরে যেহেতু সমস্ত বিষয়গুলো চলে আসে, এই কিতাবের ভিতরেও অভিধানের মতো সমস্ত বিষয়গুলো একসাথে নিয়ে আসা হয়েছে। এই কারণেই এটাকে কমুস ও সিলসিলাতুল আফআল ফি ইলমিস সরফি নাম দেওয়া হয়েছে, বাংলাতে সিলসিলাতুল আফআল। আবওয়াবুস সুলাসিল মুজাররাদি, এই কিতাবের ভিতরে শুধু সুলাসি মুজাররদের উপরে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যেমন দেখেন আদ-দারসুল আউয়ালের ভিতরে সহি, আদ-দারসুস সানির ভিতরে মাহমুজায়ে ফা, আদ-দারসুস সালিসের ভিতরে মাহমুজায়ে আইন, আদ-দারসুর রাবের ভিতরে মাহমুজায়ে লাম, আদ-দারসুল খামিসের ভিতরে মিসালে ওয়াও, আদ-দারসুস সাদিসের ভিতরে মিসালে ইয়াই, আদ-দারসুস সাবিউর ভিতরে আজওয়াফ, আদ-দারসুস সামিনুর ভিতরে নাকিস, আদ-দারসুত তাসিউর ভিতরে মুদাআফ, আদ-দারসুল আশিরুর ভিতরে লাফিফে মাফরুক, আদ-দারসুল হাদি আশারার ভিতরে লাফিফে মাকরুন। তার মানে এখানে সুলাসি মুজাররদের যতগুলো প্রকার আছে সমস্ত প্রকারগুলোকে এক কিতাবের ভিতরে সাজানো হয়েছে। তাহলে চলুন আমরা বিসমিল্লাহ বলে কিতাবটা শুরু করি আলোচনাটা। এই কিতাবটা দুই খণ্ডে বিভক্ত, এটা হলো প্রথম খণ্ড। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আবওয়াবুল আলবাবুল আউয়ালু, এই কিতাবটার ভিতরে মোট তিনটা বাবে এই কিতাবটা সাজানো হয়েছে। তার ভিতরে প্রথম বাবের ভিতরে হাদ্দ ইলমিস সরফি, সরফ শাস্ত্রের পরিচয়, তারপরে হলো আকসামুল কালিমা, কালিমার প্রকার, আকসামুল হারাকাত, হরকতের প্রকার, আকসামুল আদাত, বচন বা সংখ্যার প্রকার, আকসামুজ জামান, সময় বা কালের প্রকার, আকসামুল ফেল, ফেলের প্রকার, আকসামুল ফাইল, ফাইলের প্রকার ও আকসামুল মুজাক্কারি ওয়াল মুয়ান্নাস এর প্রকার। তার মানে মূল সরফ শেখার আগে আমরা সরফ সংক্রান্ত যতগুলো বিষয় আছে এই বিষয়গুলো আমরা ছাত্র বা ছাত্রীদেরকে একবার সুন্দর করে আত্মস্থ করাই দিব। তাহলে মূল যখন সরফ তারা শুরু করবে তখন তাদের সরফের ক্ষেত্রে যে যে বিষয়গুলো দরকার হয় ওই বিষয়গুলো তারা ওখান থেকে সহজে বললেই বুঝে আসবে। তাহলে দেখেন প্রথমে হাদ্দু ইলমিস সরফি, সরফ শাস্ত্রের পরিচয়। ইলমুস সরফ এর শাব্দিক অর্থ এলেম অর্থ জ্ঞান বা বিদ্যা, আর সরফ অর্থ পরিবর্তন বা রূপান্তর করা। সুতরাং ইলমুস সরফের অর্থ হলো রূপান্তর বিদ্যা বা রূপান্তর জ্ঞান। আপনারা ছাত্র বা ছাত্রীদেরকে আরো সুন্দর করে ভেঙে বুঝিয়ে দেবেন উদাহরণের সহিত। যেহেতু আমি ভিডিও করছি এখানে, এখানে বেশি আলোচনা করলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আপনারা যেহেতু মুআল্লিম বা মুআল্লিম যারা আছেন তারা ছাত্র বা ছাত্রীদেরকে আরেকটু ভেঙে বোঝাবেন। দুই, ইলমুস সরফের পারিভাষিক অর্থ।
যে জ্ঞান শিক্ষা লাভ করলে শব্দের গঠন ও রূপান্তরের নিয়মকানুন জানা যায় তাকে ইলমুস সরফ বলে। এখানে আপনারা আরো সুন্দর করে ভেঙে ভেঙে বুঝিয়ে দেবেন আলোচনা সাপেক্ষে। তিন, ইলমুস সরফের মাওদু, আলোচ্য বিষয়। পরিবর্তন গ্রহণকারী যাবতীয় ইসিম ও ফেল হলো ইলমুস সরফের আলোচ্য বিষয়। আপনারা আরো এখানে উদাহরণের সহিত ভেঙে দিবেন। চার, ইলমুস সরফের গরজ বা উদ্দেশ্য। শব্দের নির্ভুল গঠন ও রূপান্তরের ভুল ভ্রান্তি থেকে রক্ষা করাই ইলমুস সরফের উদ্দেশ্য। তারপরে আকসামুল কালিমা, কালিমার প্রকার। কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। আপনারা ছাত্র বা ছাত্রীদেরকে এইভাবে বোঝাবেন যে দেখো, তোমরা যে ভাষাটা আরবি ভাষা শিখছো, এই আরবি ভাষার ভিতরে তিন প্রকার শব্দ রয়েছে। যত শব্দ রয়েছে এগুলোকে তিন প্রকারের ভিতরে মৌলিক দিক থেকে নিয়ে আসা হয়েছে। একটাকে বলা হবে ইসিম, একটা হলো ফেল, আর একটা হলো হরফ। আচ্ছা, এগুলোর সংজ্ঞা: যে কালিমা নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর এবং তিন কালের কোনো এক কাল প্রকাশ করে না তাকে ইসিম বলে। যেমন কিতাবুন, কলামুন, বাবুন, এগুলো হলো সব ইসিম, এগুলোর ভিতরে কোনো কালও নেই। আপনারা আরো সুন্দর করে ভেঙে বুঝিয়ে দেবেন। দুই, যে কালিমা নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর এবং তিন কালের কোনো এক কাল প্রকাশ করে তাকে ফেল বলে। যেমন ফাআলা, আকালা, নাসরা। এখানে এর চাইতে আর বেশি কিছু বলবেন না, যেহেতু তারা এখনো ফেল শুরু করেনি, তাদেরকে শুধু ফাআলা, আকালা, নাসরা এতটুকু বলেই বলবেন যে এগুলো সামনে আসবে, এখন শুধু তোমরা শুনে রাখো বিষয়গুলো। তিন, যে কালিমা পরিষ্কার রূপে নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর বরং স্বনির্ভর নয় বরং অন্য শব্দের উপর নির্ভরশীল তাকে হরফ বলে। যেমন বা, ইলা, মা। এখানে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো যে বা এটা তো একটা অর্থ প্রকাশ করছে, দ্বারা, ইলা এটাও একটা অর্থ প্রকাশ করছে, তাহলে এটা তো একটা অর্থ প্রকাশ করছে, তাহলে এখানে আবার স্বনির্ভর নয় কেন, অন্যের উপরে নির্ভরশীল কেন? তখন আপনি তাদেরকে বুঝিয়ে দেবেন যে দেখো, ইলা অর্থ পর্যন্ত তোমরা জানো, এখন শুধু যদি পর্যন্ত বলা হয় তাহলে কি কথাটা স্পষ্ট হয়? তখন তারা বলবে যে না, স্পষ্ট হয় না। তখন আপনি বলবেন, আমি যদি বলি যে ইলাল মাসজিদি, মসজিদ পর্যন্ত বা মসজিদের দিকে, ইলাল মাগরিবি, মাগরিব পর্যন্ত, তাহলে কি কথাটা স্পষ্ট হয় না? তখন তারা বলবে যে হ্যাঁ। তাহলে আপনি তখন তাদেরকে বলবেন যে ইলার পরে যদি একটি শব্দ যুক্ত করা হয় তখন এই ইলার অর্থটা স্পষ্ট হয়। না ছাড়া শুধু যদি পর্যন্ত বলা হয় প্রশ্ন আসবে কোন পর্যন্ত বা কোন দিকে। এইভাবে সুন্দর করে তাদেরকে বিষয়গুলো দর্সের ভিতরে ভেঙে ভেঙে বুঝিয়ে দেবেন। তারপরে হলো আকসামুল হারাকাত, হরকতের প্রকার। যেহেতু সরফের ভিতরে, ফেলের ভিতরে হরকতের বিষয়টা একটা গুরুত্বপূর্ণ, বাবে নাসরার একরকম হরকত হয়, দরবা একরকম হরকত হয়, এই কারণে হরকতের বিষয়টাও আমরা এখানে তাদেরকে জানিয়ে দিচ্ছি।
জবরকে ফাতহা বলে। আচ্ছা, এক জবর এক জের ও এক পেশকে হরকত বলে, জবরকে ফাতহা বলে। তারা কায়দাতে জবর জের পেশ এই এই সংজ্ঞায় পড়ে এসেছে। এখন যেহেতু তারা আরবি ভাষা শিখছে, এই কারণে এখন তাদেরকে আরবির সাথে পরিচয় করিয়ে দিতে হবে। যেমন জবরকে আরবিতে কি বলা হবে? ফাতহা বলা হবে। জেরকে কি বলা হবে? কাসরা বলা হবে। পেশকে কি বলা হবে? জম্মা বলা হবে। এগুলো তাদেরকে মুখস্থ করতে বলবেন। ফাতহা, কাসরা, জম্মাকে হরকত বলে। হরকতযুক্ত হরফকে মুতাহাররিক বলে। যেই অক্ষরটার হরফের উপরে কোনো হরকত থাকে সেই অক্ষর বা হরফের নাম হলো মুতাহাররিক। আর হরকত না হওয়াকে সুকুন বলে। সুকুনযুক্ত হরফকে সাকিন বলে। আচ্ছা, ফাতহাযুক্ত হরফকে মাফতুহ বলে, কাসরাযুক্ত হরফকে মাকসুর বলে, জম্মাযুক্ত হরফকে মাদমুম বলে। এগুলো তাদেরকে সুন্দর করে আপনারা বুঝিয়ে দেবেন। আচ্ছা, নুন সাকিনকে তানবিন বলে, তবে এটাকে দুই জবর, দুই জের ও দুই পেশ আকারে লিখতে হয়। ছাত্র বা ছাত্রীরা যারা হেফজ পড়ে এসেছে বা যারা কায়দা পড়েছে, তারা কায়দার নিয়মে নুন সাকিন একরকম, তাজবিদি পরিভাষায় তানবিন আরেক রকম, কিন্তু সরফি পরিভাষায় নুন সাকিনকেই তানবিন বলা হয়। এখানে আলাদা তাজবিদি পরিভাষার মতো আলাদা আলাদা না, নুন সাকিনকেই সরফি পরিভাষায় তানবিন বলা হবে। আর এটাকে কিভাবে লিখতে হবে? দুই জবর, দুই জের ও দুই পেশ আকারে লিখতে হবে। যেমন এখানে ছাত্রদেরকে বলবেন যে দেখো, কিতা বা নুন পেশ বুন, এইটার মূল রূপ হলো এমন ছিল, সাকিন ছিল, তারপরে হজফকৃত রূপ কিতা বা দুই পেশ বুন। তাহলে সাকিনকে আমি মূল আকৃতিতে লিখতে হলে, হজফকৃত রূপে লিখতে হলে কিভাবে লিখছি? তানবিন যোগ করে। তারপরে কিতা বা নুন জবর বান, আবার হজফকৃত রূপে লিখছি বা দুই জবর বান, তানবিন যুক্ত করে। কিতা বা নুনজের বিন, কিতা বা নুনজের বিন, সাকিন দিয়ে মূল রূপ, কিন্তু হজফকৃত রূপে বা দুই জের বিন, তানবিন যোগে। এটা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবেন। আচ্ছা, এক রকম দুইটি হরফ একসাথে মিলিয়ে পড়াকে তাসদিদ বলে। যেমন আন যোগ না, আন্না। যেহেতু এগুলোর ব্যবহার কোরআন হাদিসে অনেক জায়গায় আছে, আন্না এটার মূল রূপ কেমন ছিল, এখান থেকে এই বিষয়গুলো তাদেরকে স্পষ্ট করে দিতে হবে, যাতে ফেলের যখন আসবে তখন এই বিষয়গুলো আসলে সে যাতে সহজেই বুঝতে পারে যে এখানে দুইটা হরফ ছিল, তাসদিদ যুক্ত করে একটি হরফকে বাদ দিয়ে তার উপরে তাসদিদ দেওয়া হয়েছে। আচ্ছা, তাসদিদ যুক্ত হরফকে মুসাদ্দাদ বলে আরবিতে। আচ্ছা, তারপরে আরেকটা বিষয় দেখেন, আলিফ ওয়াও ইয়া এই তিনটি হরফকে আহরফু ইল্লাত বলে। আলিফ ওয়াও ইয়া এই তিনটি হরফকে সরফি পরিভাষায় আহরফু ইল্লাত বলে।
আর প্রত্যেকটিকে হরফে ইল্লাত বলে। আহরফ ইল্লাতকে টানিয়া পড়িতে হয়, যেমন বা যোগ আলিফ সমান সমান বা, কিতাবুন, ফাতিমাতু। বা যোগ ওয়াও, বু, সাব্বু রতুন, তুবা। বা যোগ ইয়া, বি, সারি, খাদিজাতু। বিশুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে আহরফ ইল্লাতকে একটু টানতে হবে। এই কিতাবের সাথে আমরা প্রশ্নমালা যুক্ত করে দিয়েছি, যাতে ছাত্রছাত্রীরা মূল কিতাবটা পড়ার পরে প্রশ্ন উত্তরের মাধ্যমে কিতাবটাকে তারা ভালোভাবে আত্মস্থ করতে পারে। যেমন ইলমুস সরফের শাব্দিক অর্থ, এইভাবে প্রশ্ন উত্তর আকারে কিতাবটাকে সাজানো হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। এছাড়াও আমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ কিতাব রয়েছে, আপনারা যদি চান তাহলে এই কিতাবগুলো আপনার ছাত্র বা ছাত্রীদের জন্য সংগ্রহ করতে পারেন। বিশেষ করে তারকিবের কিতাবটা, তারকিবের প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তারপরে এই যে কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, আদত মাদুদের উপরে একবারে সাজানো গোছানো একটা কিতাব, তারপরে বিশুদ্ধ আরবি লেখার নিয়মাবলী, এগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে MAKTABATUL QURAN Bheramara kushtia এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এতে আপনারা পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে তাহলে শেয়ারের মাধ্যমে আপনাদের অন্য সাথী ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ এই কিতাবটার ভিডিওটা দিব। আপনারা বুঝতে পারবেন যে ছরফ আসলে কতটা সহজ এবং কিভাবে ছরফ পড়ালে ছাত্রছাত্রীরা অল্পতেই সরফটা শিখে যাবে এবং আপনার উপরেও চাপ কম পড়বে, ছাত্ররা আনন্দে আনন্দেই সরফটা পড়তে থাকবে। একটা প্রবাদ বাক্য আছে যে মাছ ধরে খাওয়ানোর চাইতে মাছ ধরানো শিখিয়ে দেওয়া উত্তম। এতে ছাত্রও যেমন মাছ ধরতে আনন্দ পাবে, তেমনিভাবে আপনারও মাছ ধরে খাওয়ানোর যে সময়টা, ওই সময়টা বেঁচে যাবে। ঠিক এমনিভাবে আমরা ছাত্র বা ছাত্রীদেরকে এমনভাবে সরফটা শিখিয়ে দেব যাতে তারা নিজে নিজেরাই সরফ বিভিন্ন ফেল থেকে নিজে নিজেরাই সিলসিলা বা গর্দানগুলো তৈরি করতে পারে অর্থসহ। আমাদের উস্তাদ যারা আছে আমাদের একবারেই চাপ কমে যাবে, আমাদের মেহনত একবারেই কম হবে ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।